হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর জন্য কোন সাহাবী সাপের কামড় খেয়েছিলেন? দুটি জান্নাতের খাবার আছে যেগুলো আমরা প্রায় খেয়ে থাকি, মানে তরল পদার্থ, তরল খাবার, সেই খাবারগুলোর নাম কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কোন কিতাব প্রদান করেছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
বেসিক্যালি আমরা হচ্ছে আপনাকে তিনটা কোশ্চেন করব। তিনটা কোশ্চেনের মধ্যে আপনারা অপশন পাচ্ছেন, আর তিনটা কোশ্চেনের উত্তর দিতে পারলে আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
জি।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁচানোর জন্য কোন সাহাবী সাপের কামড় খেয়েছিলেন?
কোন সাহাবী সাপের কামড় খেয়েছিলেন
নবীজিকে সাপের কাছ থেকে বাঁচানোর জন্য।
জানার জন্য?
আমি অপশন দিব।
হ্যাঁ, অপশন দেন একটা।
অপশন হচ্ছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু বক্কর।
হ্যাঁ, আপনিও
আবু বকর।
আবু বক্কর।
শিওর?
শিওর।
শিওর তো?
শিওর।
এটাই নিয়ে নিব, যদি ভুল যায় আফসোস থাকবে না।
এটাই নেন। জি।
জি না,
জি না।
আমরা দেখতে পারতেছি যে ভাইরা অটল, ভাইরা যে উত্তর দিয়েছে যে নবীজিকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সাপের থেকে বাঁচিয়েছিল, সো ভাইদের উত্তরটি সঠিক উত্তর। ভাইদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন সাহাবীর জানাজায় আসমান থেকে 70,000 ফেরেশতা এসেছিল?
70,000 ফেরেশতা এসেছিল।
কোন সাহাবীর জানাজা?
কোন একটা কোশ্চেন দেন আর কি।
অপশন দিব।
হ্যাঁ, অপশন দেন।
অপশন হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে মুসআব ইবনে উমায়ের এবং সাদ ইবনে মাআজ।
তো কি মনে হয়?
আপনারা কিন্তু একটা কোশ্চেন পারছেন, দুটা পারলে কিন্তু পুরস্কারটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আর যদি একটাও পারেন তাও আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার আছে।
নামটা আবার বলেন ভাইয়া।
প্রশ্নটা ছিল যে কোন সাহাবীর জানাজায় আসমান থেকে 70,000 ফেরেশতা এসেছিল? হযরত আবু বকর, হযরত সাদ ইবনে মুআজ এবং মুসআব ইবনে উমায়ের।
সাহাবী মুয়াজ।
সাদ ইবনে মুআজ।
জি।
আপনি?
আমি এটা সঠিক জানি না।
তাহলে আমরা এটা নিয়ে নিব।
জি।
দর্শক, আমরা দেখতে পারতেছি ভাই যে উত্তরটি দিয়েছে, ভাইয়ের উত্তরটি সঠিক উত্তর, যে সাদ ইবনে মুআজের জানাজায় আসমান থেকে 70,000 ফেরেশতা এসেছিল। আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, নবীজির দুই মেয়েকে বিবাহ করেন কোন সাহাবী?
নবীজের দুই মেয়েকে বিবাহ করেন কোন নবী, কোন সাহাবী?
কোন সাহাবী?
একটা কোশ্চেন দেন।
আপনারা কিন্তু একটা অপশন পাচ্ছেন না দুইটা কোশ্চেনে, না এটার অপশন নাই, এবং যদি নেন তাহলে ওই যে ছোট পুরস্কারটা নিতে হবে।
হযরত আলী।
হযরত আলী।
আলী।
আপনি?
আমিও সেম, হযরত আলী।
হযরত আলী।
জি।
আমরা এটাই নিয়ে নিব।
জি।
এটাই নিয়ে নিব।
জি।
দর্শক, আমরা দেখতে পারতেছি যে ভাইয়েরা মানে অনেক কাছাকাছি চলে গেছে, যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হচ্ছে নবীজির একজন মেয়েকে বিবাহ করছেন, আর নবীজির দুইজন মেয়েকে বিবাহ করছেন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সো আপনারা অনেক চেষ্টা করেছেন এবং আমাদের চ্যানেলে অংশগ্রহণ করেছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যেহেতু দুইটা কোশ্চেনের উত্তর দিয়েছেন, সো আমাদের জন্য মানে আমাদের পক্ষ থেকে আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার রয়েছে। জি, এবং আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাইরা সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমরা হচ্ছে বেসিক্যালি তিনটা কোশ্চেন করব। তিনটা কোশ্চেনের মধ্যে আপনাদেরকে দুইটি প্রশ্নের অপশন দেওয়া হবে, এবং আপনারা যদি উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
অবশ্যই ইনশাল্লাহ।
আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ ওয়াক্তের নামাজ ছিল কোনটি? মানে উনি মৃত্যুবরণ করার আগে শেষ ওয়াক্তের নামাজ মানে কোনটা ছিল?
মাগরিব।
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 আপনারা?
জি, মাগরিব।
আপনি?
জি।
একই। বড় ভাই?
জি, একই।
মাগরিব। তো আমরা এটা নিয়ে নিব। যে দর্শক, আমরা দেখতে পারতেছি যে প্রিয় ভাই যে উত্তরটি দিয়েছে উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, দুনিয়ার ভিতর দুটি জান্নাতের খাবার আছে যেগুলো আমরা প্রায় খেয়ে থাকি, মানে তরল পদার্থ, তরল খাবার, সেই খাবারগুলোর নাম কি?
মাছের কলিজা।
এটা হচ্ছে আপনার হ্যাঁ, মাছের কলিজা। আর একটা আমি বলছিলাম আর কি তরল খাবার, যেমন পানি জাতীয় আর কি।
বেসিক্যালি জাতীয়। অপশন অপশন
অপশন হচ্ছে পানি, দুধ, অপশন হচ্ছে পানি মধু, অপশন হচ্ছে দুধ আর মধু।
দুধ আর মধু।
দুধ আর
দুধ আর, ভাইকে আগে থেকে জানতেন?
দুধ আর মধু। না ভাই।
হ্যাঁ, আপনারা
জি না।
দুধ আর মধুই।
দুধ আর মধু।
জি।
দর্শক, আমরা দেখতে পারতেছি যে বড় ভাই যে উত্তরটি দিয়েছে দুধ এবং মধু, ভাইয়ের উত্তরটি সঠিক উত্তর। যে আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কুরআনুল কারিমে কতটি সূরা আছে?
অপশন দেন।
অপশন ছাড়া 100।
14টি।
আপনি শিওর?
Sure Sure.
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 একমত? জি। দর্শক, আমরা দেখতে পারতেছি যে প্রিয় ভাই উত্তরটি দিয়েছে যে কুরআনুল কারিমে 114টি সূরা রয়েছে। প্রিয় ভাইয়ের উত্তরটি সঠিক উত্তর। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। এবং এই চ্যানেলে অংশগ্রহণ করে বা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে কেমন লাগলো আপনাদের?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। যেহেতু ইসলামিক কুইজ, ইসলামিক প্রশ্ন, খুবই ভালো লাগছে।
এবং মানে এ ধরনের অনুষ্ঠান কি আমাদের সমাজে দরকার আছে কিনা?
অবশ্যই ভাই, ইনশাল্লাহ অনেক দরকার আছে।
ধন্যবাদ আপনাদের সকলকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য। আসসালামু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
বেসিক্যালি ভাইয়াদেরকে তিনটা প্রশ্ন করব আমরা। সো এই তিনটা প্রশ্নের মধ্যে আপনারা অপশন পেয়ে যাবেন এবং উত্তরগুলো দিতে পারলে আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার। আপনারা কি ইচ্ছুক?
আচ্ছা করেন।
হ্যাঁ রাজি।
প্রথম প্রশ্ন হচ্ছে ভাইয়াদের জন্য, কোন বাদশা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মানে আগুনে নিক্ষেপ করেছিল?
নমরুদ।
জালিম বাদশা।
নমরুদ।
নমরুদ। ভাইয়া শিওর?
নমরুদ। শিওর।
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 দর্শক আমরা দেখতে পারতেছি যে ভাইরা প্রথম উত্তর যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল, উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কোন নবী সর্বপ্রথম শিক্ষার জন্য বা জ্ঞানের জন্য সফর করেছিলেন?
কোন নবী শিক্ষার জন্য সফর করেছিলেন?
আমি কি অপশন দেব?
হযরত মুহাম্মদ সাল্লাম।
আমি অপশন দেই।
অপশন দেন।
অপশন দেন।
অপশন হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম।
হযরত নূহ আলাইহিস সালাম সফর করছিল।
নূহ আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালাম, হ্যাঁ।
আপনি?
আমি কনফিউজ, বলতে পারতেছি না।
আপনার মনে যেটা ভালো লাগে বা যেটা মনে হয় সেটা উত্তর।
নূহ আলাইহিস সালাম সফর করছিলেন।
হযরত তিনটা।
মুসা, ঈসা, নূহ।
হযরত নূহ আলাইহিস সালাম।
মুসা, ঈসা, নূহ।
নূহ আলাইহিস সালাম।
নূহ আলাইহিস সালাম।
একই হয়ে গেল আর কি উত্তর।
জি।
যাক, দর্শক দেখতে পারতেছি বেসিক্যালি ভাইরা যে উত্তরটি দিয়েছে, উত্তরটি হবে হযরত মুসা আলাইহিস সালাম। জি, ভাইদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ কোন কিতাব প্রদান করেছেন? যেমন আমাদের নবীকে কোরআন দিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ইনজিল কোরআন।
তাওরাত, জাবুর, ইনজিল।
এর মধ্যে মুসা আলাইহিস সালাম কোনটা পেয়েছেন?
তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। হযরত মুহাম্মদ সাল্লামের কোরআন, ঈসা আলাইহিস সালামের উপর হচ্ছে আসলে একবারে সহজ, আপনি হঠাৎ করে তো
হঠাৎ
বলেন।
50-50 দেয়। হ্যাঁ, দুইটা দেই, যে কোনো একটা চুজ করবেন।
জি। হ্যাঁ জি।
ওকে, আচ্ছা, ইনজিল, তাওরাত।
ওকে।
ইনজিল।
ইনজিল,
ইনজিল, ইনজিল,
ইনজিল। ইনজিল।
ইনজিল, ইনজিল, ইনজিল।
ঘুরে ফিরে বলেন ইনজিল।
হ্যাঁ, ইনজিল। হ্যাঁ, এটাই শিওর।
তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন, কিন্তু এর মধ্যে আসলে হঠাৎ করে মাথায় আসতেছে না।
মাথা আসতেছে না। তারপর আমার ধারণা ইনজিল সম্ভাবনা বেশি।
যাই হোক ভাইরা মাশাআল্লাহ অনেক মজা করলেন এবং চেষ্টা করছেন। উত্তরটি বেসিক্যালি হবে হচ্ছে তাওরাত। মুসা আলাইহিস সালামের উপর তাওরাত কিতাব নাজিল হয়েছেন। সো ভাইদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের।